রাজ্যের প্রধান সরকারি রেফারেল হাসপাতাল জিবির চিকিৎসা পরিষেবার উন্নয়নে রাজ্যে এলো AIIMS-এর প্রতিনিধি দল। চার সদস্য চিকিৎসকদের এই প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন AIIMS-এর অধিকর্তা প্রফেসর ডক্টর এম শ্রীবাস। শনিবার দুপুরে AIIMS-এর এই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। টিআইএফটি কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। চিকিৎসা ক্ষেত্রে রাজ্যের নাগরিকদের সর্বশ্রেষ্ঠ পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ রাজ্য সরকার বলে বৈঠক শেষে জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের প্রধান হাসপাতাল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালের রোগীদের চিকিৎসা পরিষেবার উন্নতির লক্ষ্যে AIIMS New Delhi থেকে আগত প্রতিনিধি দলের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে পৌরোহিত্য করেন বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। টিআইএফটি কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন AIIMS নয়াদিল্লির অধিকর্তা প্রফেসর এম শ্রীনিবাস, তাঁর নেতৃত্বাধীন প্রতিনিধি দল এবং রাজ্য সরকার ও সংশ্লিষ্ট হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন দিল্লি থেকে উচ্চ পর্যায়ের চিকিৎসক দলটি আগরতলায় পৌঁছে এদিনই যান জিবি হাসপাতাল পরিদর্শনে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার আমন্ত্রণে AIIMS-এর চিকিৎসক দলটি এসেছে মূলত জিবি হাসপাতালে। চিকিৎসা পরিষেবার হাল কিভাবে আরও উন্নত করা যায় সেই বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য। এর পাশাপাশি রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের চিকিৎসা পরিকাঠামোকে আরও কিভাবে আপডেট ও আধুনিক করা যায় সে বিষয়ে উপযুক্ত পরামর্শ দিয়েছেন AIIMS-এর অভিজ্ঞ প্রতিনিধিরা। জিবি হাসপাতাল পরিদর্শনের পর AIIMS-এর অধিকর্তা সহ চিকিৎসক প্রতিনিধি দলটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে। বৈঠকে চিকিৎসক প্রতিনিধি দলটি রিপোর্ট দিয়েছেন জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে, পাশাপাশি চিকিৎসা পরিষেবায় কোন কোন ব্যবস্থায় ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিভাবে ত্রুটি বিচ্যুতি দূর করতে হবে, উন্নত ও আধুনিক কি কি পদক্ষেপ নিতে হবে সেই সব বিষয়েও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে অভিজ্ঞ চিকিৎসক প্রতিনিধি দলের চিকিৎসকরা তা তুলে ধরেন সবিস্তারে। তাদের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগিয়ে সেই অনুযায়ী রাজ্যের প্রধান সরকারি রেফারেল হাসপাতাল জিবি চিকিৎসা ব্যবস্থা ও চিকিৎসা পরিষেবাকে আরও উন্নত ও আধুনিক করার প্রতি জোর দেবে রাজ্য সরকার। জিবির চিকিৎসা পরিষেবা ও চিকিৎসা পরিকাঠামোর উন্নয়ন ও আধুনিকীকরণ নিয়ে কি কি পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে লিখিতভাবেও তাদের অভিমত ও পরামর্শ তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রীর হাতে। রাজ্য স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে প্রধান স্টেট রেফারেল জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা ও চিকিৎসা পরিকাঠামোর উন্নতি ও আধুনিকীকরণের AIIMS-এর অভিজ্ঞতা সম্পন্ন বিখ্যাত চিকিৎসকদের পরামর্শ বাস্তবায়নে পদক্ষেপ নেবে রাজ্য সরকার। একদিনের রাজ্য সফরে এসে রবিবার অর্থাৎ আট জুন আবার দিল্লি ফিরে যাবে AIIMS-এর প্রতিনিধি দলটি। মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই জিবি হাসপাতাল সহ রাজ্যের চিকিৎসা পরিষেবা ও ব্যবস্থার উন্নতি করার জন্য উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে রাজ্যে একটি মেডিকেল হাব গড়ে তোলার জন্য বিশেষ পরিকল্পনা নিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news now.